চুল পড়ার সমস্যা যেন দিন দিন বেড়েই চলেছে, তাই আজকে চলে এলাম চুল পড়ার সমস্যার সমাধান করতে। Hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চুল পড়ার সমস্যা সমাধান করতে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি Herbal shampoo, যেটা আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে। এটা তৈরি করতে খুব বেশি জিনিস লাগবে না, কিন্তু এর কার্যকারিতা কিন্তু অসাধারণ। তো চলুন শিখে নেওয়া যাক। তো প্রথমে আমাদের লাগবে একটি অ্যালোভেরার পাতা। যদি বাসায় না থাকে সেক্ষেত্রে আপনারা দোকান থেকে কিনে আনতে পারেন। রাস্তায় আজকাল অনেক মামা এটা শরবত তৈরি করে থাকেন, তাদের কাছ থেকে আপনারা খুব সহজেই বিশ থেকে তিরিশ টাকার মধ্যে একটা মোটা অ্যালোভেরার পাতা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। এই গাছটা বাড়িতে সবার অনেক বেশি বেশি করে লাগানো উচিত। খুব অল্প রোদে এবং অল্প টেক কেয়ারে কিন্তু গাছটা অনায়াসে বেঁচে থাকে এবং অনেক বেশি উপকারী। তো এখানে আমি একটা অ্যালোভেরার পাতা নিয়েছি আর সেটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। অ্যালোভেরার পাতা আমাদের চুল এবং স্কিনের জন্য অনেক বেশি উপকারী। স্কিনের যে কোনো রোগ সারাতে অ্যালোভেরা জুড়ি মেলা ভার। এছাড়াও আপনার চুল পড়া যদি অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি সপ্তাহে তিন থেকে চার দিন এই অ্যালোভেরা মাথায় দেন সেক্ষেত্রে আপনার চুল পড়া কিন্তু একদম কমে যাবে। একটা চামচের সাহায্যে আমি জেলটাকে ভালোভাবে সেপারেট করে নিচ্ছি। চুল লম্বা করতে কিংবা চুলের খুশকি মুক্ত করতে এই অ্যালোভেরা ব্যবহার করা হয়ে থাকে। আপনার চুলের যে কোনো সমস্যার সমাধান করার মতন ক্ষমতা এই অ্যালোভেরা রাখে। সপ্তাহে আপনি যদি তিন থেকে চার দিনে অ্যালোভেরার জেল মাথায় ইউজ করেন সেক্ষেত্রে আপনার চুলের যে কোনো প্রবলেম কিন্তু কমে যাবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে আপনারা চুলের জন্য যে ট্রিটমেন্টটা নিয়ে আসেন তার তুলনায় এটা কিন্তু অনেক গুণে ভালো। বাড়িতে বসে আপনার ঘরোয়া জিনিস দিয়ে আপনি চুলের বা স্কিনের যত্ন নেবেন, এটা যে কতটা উপকারী আর এইটা কিন্তু আপনার সারা জীবনের জন্য থেকে যাবে। এমন নয় যে বন্ধ করে দিলে আবার আগের মতন হয়ে যাবে। আপনার পার্লারে যে ট্রিটমেন্টগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু নিয়মিত নিতে হয়, না হলে কিন্তু চুল হোক বা স্কিন আগের মতন হয়ে যায়, বরঞ্চ আগের থেকে আরও বেশি খারাপ হয়ে যায়। তো এখানে আমার অ্যালোভেরা জুসটা কিন্তু হয়ে গেছে নেওয়া। এখন চামচের সাহায্যে এটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে, এতে করে ভিতরে যদি কোনো লাম্পস থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমাদের অ্যালোভেরা জুসটা তো রেডি। এখন আমরা চলে যাব নেক্সট প্রসেসিংয়ে। নিয়ে নিলাম এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি, মানে সুগার। এইটাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। অনেকেই হয়তো ভাবতে পারেন চিনি কেন চুলে দিব, এটা তো চুলের ক্ষতি করে, কিন্তু না বন্ধুরা, চিনি আমাদের চুলের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। এরপর আমি এখানে দুই টাকা দামের একটা সানসিল্কের প্যাকেট নিয়ে নিলাম। মাত্র দুই টাকা দামের সানসিল্কের প্যাকেট দিয়ে আজকের উপকরণটা আমরা তৈরি করে নিব। এখন আমি চিনির সাথে এই যে শ্যাম্পুটা, এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না একটা ফোম ক্রিয়েট হয় ততক্ষণ কিন্তু আমাদের এটা ব্লেন্ড করতে হবে। অবশ্যই সেটা চামচ দিয়ে করতে হবে।
পাঁচ থেকে ছয় মিনিট এভাবে অনবরত নাড়ার পরে আপনারা দেখবেন এটা বেশ ক্রিম আকারের হয়ে এসেছে। মাত্র একটা শ্যাম্পু দিয়ে কিন্তু আপনার এখানে অনেকটা শ্যাম্পু তৈরি হয়ে যাবে। এখানেও কিন্তু আপনার ডাবল বেনিফিট, একটা শ্যাম্পু দিয়ে কিন্তু আপনি চার গুণ শ্যাম্পু বেশি পাচ্ছেন। এখন আমি বলে দিচ্ছি আমরা কি তৈরি করছি। আমরা আসলে তৈরি করছি Herbal shampoo, যেটা নিয়মিত ব্যবহারের ফলে আপনার চুল পড়া চিরদিনের মতন বন্ধ হয়ে যাবে। বাজার থেকে বেশি বেশি দাম দিয়ে Herbal shampoo না কিনে বাড়িতে একবার হলেও এই শ্যাম্পুটা তৈরি করে দেখবেন, আপনি একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। দেখুন এখানে কিন্তু একটা বেশ ফোম আকারের ক্রিয়েট হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে যখন এটা চলে আসবে তখন কিন্তু আমরা এর মধ্যে আরও একটি কাজ করব। অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ এটা পাঁচ থেকে ছয় মিনিট ধরে করতে হবে। ধৈর্যের ফল কিন্তু মিঠা হয়, আমরা সবাই জানি। তো এখন আমি এই যে অ্যালোভেরার যে জেলটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা এই যে চিনি আর শ্যাম্পুর যে মিশ্রণটা তার মধ্যে মিশিয়ে দিব। আপনারা হয়তো ভাবেন এটা কিভাবে মিশবে, এটা তো দুইটা দুই রকমের পদার্থ না, অবশ্যই মিশে যাবে। এটা আবারও মিক্সড করতে হবে ভালোভাবে, চামচ দিয়ে ব্লেন্ড করতে করতে এটা কিন্তু একে অপরের সাথে মিশে যাবে। এই উপকরণটা আমাদের চুলের জন্য অনেক উপকারী। আপনারা এটা শ্যাম্পু হিসাবেও ব্যবহার করতে পারেন, আবার গোসলের আগে মাস্ক হিসাবেও কিন্তু চুলে অ্যাপ্লাই করতে পারেন। এখন বলে দেব এই শ্যাম্পুটা আপনারা কয়দিন ব্যবহার করবেন। আপনার চুল পড়ার সমস্যা যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই শ্যাম্পুটা তিন দিন ব্যবহার করবেন, আর তিন দিন আপনারা নর্মাল তেল ইউজ করবেন চুলে, কারণ চুলের খাবার হিসাবে কিন্তু অয়েলটা মাস্ট। তো আপনারা এই শ্যাম্পুটা করার সময় চুলে এটা অ্যাপ্লাই করে আপনারা দশ মিনিট মতন ওয়েট করবেন এবং তারপর কিন্তু ভালোভাবে চুলটা ওয়াশ করে ফেলবেন। যে কোনো বয়সের মানুষ কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট ছাড়া এটা আপনার চুলটাকে অনেক বেশি সিল্কি এবং সুন্দর করে তুলবে। আমার হাম্বল রিকোয়েস্ট থাকলো, আপনারা এখনও যারা Herbal shampoo ব্যবহার করছেন বাজার থেকে দাম দিয়ে কিনে কিনে, তারা একবার হলেও এই শ্যাম্পুটা বাড়িতে তৈরি করে মাথায় দিয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।